আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। শুরুতে সামনে যে কোয়েলগুলো দেখা যাইতেছে এগুলা হইতেছে আমাদের সবই প্যান্স কোয়েল, যেগুলো থেকে সাধারণত আমরা বীজ ডিম সংগ্রহ করে থাকি। আর সে বীজ ডিম সংগ্রহ করে কিন্তু আমাদের নিজস্ব ইনকিউবেটরে ফুটিয়ে আমাদের র্যাবিট পরিবারে কোয়েলের সংখ্যা কিন্তু বৃদ্ধি করতেছি এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওদেরও কিন্তু কোয়েল পালন শিখাইতেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের র্যাবিট পরিবারে কিন্তু কোয়েলের সংখ্যা আস্তে আস্তে অনেকটাই বেড়ে যাইতেছে। আর তার চাইতে বেশি ভালো লাগার বিষয়, আমাদের কোয়েলগুলা কিন্তু ভালো পরিমাণ ডিম দিতেছে। আর গতকালকে থেকে আমরা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আমাদের কোয়েলগুলাকে দিতে শুরু করেছি। এর আগে সাধারণত আমরা ব্রয়লার স্টার্টার খাবারটাই দিতাম। যেহেতু আমরা ডিমের জন্য কোয়েল পালন করতেছি আর বিশেষ করে ভালো মানের বীজ ডিম পাওয়ার জন্য আমাদের কিন্তু লেয়ার লেয়ার ওয়ান খাবারটাই দিতে হবে। যদিও এতদিন চাইলেও কিন্তু আমরা কোথাও পাইতেছিলাম না, মানে সাধারণত লেয়ার লেয়ার ওয়ান খাবারটা সব জায়গায় পাওয়া যায় না, মানে আমাদের এদিকে পাওয়া যাইতো না, যে কারণে এতদিন খাওয়ানো হয় নাই। আর দুই দিন যাবৎ যেহেতু পাইতেছিলাম সে কারণে কিন্তু দুই দিন যাবৎ আমরা এগুলোই খাওয়াইতেছি ওদের। আর উপরে হইতেছে কিছু কোয়েলের বাচ্চা আছে এবং কিছু মুরগির বাচ্চা আছে। তুলনামূলক যেহেতু কোয়েলের বাচ্চাগুলোর বয়স একটু বেশি মুরগির বাচ্চার চাইতে, যে কারণে সাধারণত আমরা একসঙ্গে রেখে দিতে পারছি। আর যদি কোয়েলের বাচ্চা আর মুরগির বাচ্চার জন্ম একদিনে হইতো তাহলে কিন্তু আমরা দিতে পারতাম না, কেননা তুলনামূলক কিন্তু মুরগির বাচ্চা কোয়েলের বাচ্চা দেখা যেতেছে তিন চারটার সমান একটা হয়, এদের চাপ খেয়ে কিন্তু মারা যাবে আমাদের অধিকাংশ কোয়েলের বাচ্চা। এপাশে যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখা যাইতেছে এদের বয়স হইতেছে বিশ দিনের মতো। আর এই পাশে দেখা যাইতেছে একটা ডিম আটকে রয়েছে। সো আমাদের কিন্তু অনেক দেশি মুরগির বাচ্চা আছে এখন। এগুলা হইতেছে দেশি মুরগির বাচ্চাদের বয়স দশ থেকে বারো দিনের মতো। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা কিন্তু অনেক সুন্দর গ্রোথ হইতেছে। আপনি যে খাবারই দেন না কেন দেশি মুরগির বাচ্চার গ্রোথ কিন্তু এত দ্রুত আসে না, যে কারণে এদের গ্রোথটাও কিন্তু তেমন একটা ভালো আসতেছে না। অল্প কিছু কোয়েলের বাচ্চা আমরা প্যারেন্টসের জন্য রেখে দিছি এই পাশে, আর বাকিগুলা যা নেওয়ার কথা ছিল ওরা কিন্তু নিয়ে গেছে। এগুলা বয়স হইতেছে আজকে ফুললি বিশ দিন। এগুলো আশা করি আগামী বিশ দিন পর থেকে ডিম পাড়তে শুরু করবে, যেহেতু বাচ্চাগুলোর গ্রোথ মাশাআল্লাহ ভালো। আর আমি কিন্তু একদমই ছোট বয়স থেকে ওদের মোটামুটি ভালোই টেক কেয়ার করতেছি। এখানে যে বাচ্চাগুলোর সাইজ একটু বড় ছিল সেগুলাই কিন্তু সবাইকে দেওয়া হয়েছে, কেননা যেহেতু সবাই কিন্তু শখ করে কোয়েল পালন করতে শুরু করতে চাইতেছে, এদের যদি আমি নর্মাল কোয়েলগুলা দিয়ে দিতাম, মানে যেগুলো হইতেছে একটু ছোট টাইপের, ওগুলো দিয়ে দিলে দেখা যাইতো বাচ্চাগুলা কিন্তু ডিমে আসতে একটু সময় নিত। আর এমনিতেই তাদের কাছে সময় একটু বেশিই লাগবে, যেহেতু নতুন, তেমন কোনো ভালো মেডিসিন সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই, যতটুকু আমার সঙ্গে পরামর্শ করে।
এছাড়া তেমন কোনো ভালো তাদের যেহেতু আইডিয়া নেই, এমনিতেই তাদের কোয়েলগুলা ডিম আসতে একটু সময় বেশি নেবে আমারগুলার চাইতে। আর এপাশে কিছু ক্রসবিটের মিশরীয় ফার্মি মুরগির বাচ্চা আছে, যেগুলা আমরা প্যান্স করার জন্য রেখে দিছি। আর সাধারণত এগুলো যদি আমরা বাহিরে ছেড়ে পালন করি তাহলে দেখা যাবে অধিকাংশ সময় এদের ঠান্ডা লেগে থাকবে, যে কারণে এদের খাঁচাই রাখতে হবে। আর এই পাশে আমাদের র্যাবিটগুলা, সাধারণত র্যাবিটগুলা দেখানোই হয় না বললেই চলে। আমাদের মেয়ের র্যাবিটটা কিন্তু আগামী সপ্তাহের ভিতরে কিন্তু বাচ্চা দিয়ে দেবে আশা করা যায়। সাধারণত র্যাবিট কিন্তু আগের মতো দেখানোই হয় না বললেই চলে। এখানে একটা মেয়ে এবং একটা ছেলে র্যাবিট আছে, যেখান থেকে আমরা সাধারণত কিছুদিন পরে, মানে যখন আমাদের মেয়েটা নেস্ট তৈরি করতে শুরু করবে তখন ছেলেটাকে সরিয়ে দেব। আর উপরে কবুতরগুলা কিন্তু সব ক্লিয়ার করে ফেলছি আজকে জবাই করে। যেহেতু কবুতরগুলা কি করতে লাগছিল কয়েকদিন যাবত এক একজন এক এক দিকে চলে গেছিলো, তার ভিতরে দেখা যাইতেছে একটা এখনও কিন্তু আমরা ব্যাক করাইতে পারছিলাম না, কোথায় চলে গেছে জানি না। আর বাকি যেগুলো ছিল ওগুলাকে জবাই করা হয়েছে। আর এদিকে গত দুই দিন আগে কিন্তু আমাদের আরও বেশ কয়েক পিস কোয়েল পাখি বাচ্চা হয়েছে। এগুলো আমাদের কাছে অনেক হলেও যাদের কাছে হাজার হাজার বাচ্চা ওঠে তাদের কিন্তু একদমই অল্প। এখানে টোটালি তেইশ পিসের মতো কোয়েলের বাচ্চা আছে। আমরা পঞ্চাশ পিসের মতো ডিম বসিয়ে এগুলো পাইছিলাম আর কি। হ্যাচিং রেট তখন তেমন একটা ভালো ছিল না বললেই চলে। এরপর যেগুলো আমরা বসাইছিলাম পঞ্চান্ন পিসের মতো, যেখান থেকে আমরা প্রায় পঞ্চাশ পিসের মতোই কিন্তু দেখা যাইতেছে ডিমের ভিতর বাচ্চা ধরছে। আর এদিকে বাচ্চা নিয়ে একটু ছবি তুলতে যায় কিন্তু কি হয়েছে, বাচ্চা হাত থেকে নিচে পড়ে গেছিল মাচার ফাঁকা দিয়ে। বাচ্চাটাকে একটু ঝাঁকুনি দিয়ে দেখতেছি বাচ্চাটা কি বাঁচবে কিনা। সাধারণত কোয়েলের বাচ্চা একদমই সফট থাকে, যে কারণে পড়ে গেলেও দেখা যায় মারা যায় না। প্রায় পাঁচ ফিট উপর থেকে কিন্তু বাচ্চাটা পড়ছিল। আর এদিকে আমাদের ইনকিউবেটরে কিন্তু মাশাআল্লাহ অনেক ডিম বসানো হয়ে গেছে ইতিমধ্যেই। গতকালকে আমরা প্রায় একশো বারো পিসের মতো ডিম বসাই দিছি এখানে। এগুলো হইতেছে সবই আমার বাসার কোয়েলের ডিম। আর নিচের এদিকে বিয়াল্লিশ পিসের মতো ডিম আছে, কয়েকদিন পরে এগুলা হ্যাচ হবে আগামী চার তারিখে। আর নিচে আমার যত পরিমাণ জায়গা আছে প্রায় তিনশো ডিমের মতো কিন্তু আমরা এখানে দিতে পারবো। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস ডিম কিন্তু এক কর্নারে পড়ে রয়েছে, দেখা বোঝা যাইতেছে না যে এখানে এত পরিমাণ ডিম আছে। আর উপরেও কিন্তু আমাদের প্রায় তিনশোর মতো ডিম ধরবে কোয়েলের, আর মুরগির ক্ষেত্রে একশোর মতো ধরবে। আমি ঘুম থেকে উঠে গেলেও কিন্তু এদিকে আমাদের বিড়ালের বাচ্চাটা ঘুমাইয়ে রয়েছে। ওরে অনেক চেষ্টা করতেছি উঠানোর জন্য, ও ভাবতেছে আমার এখন আদর করতেছে, যদিও চাইতেছিলাম ওরে উঠানোর জন্য।
ও ছোট বাচ্চাদের মতো কিন্তু মোচড়ামুচড়ি পারতেছে, বাট উঠতেছে না। আসলে ওর একটু বেশি আদর করি তো, ওভাবে আদরই করতেছে সবসময়। অনেক টানাটানির পরও দেখা যেতেছে ও কিন্তু উঠতে চাইতেছে না, মানে ও ঘুম ছুটতেছে না। এখন ঘুমাবে, আবার রাতে দেখা যাবে আমাকে ডিস্টার্ব করবে। বিশেষ করে দেখা যায় যখন আমি মেসেঞ্জারে ঢুকি, ও চাপ দিয়ে দেখা যায় ভিডিও কল দিয়ে দেয়। এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন ও আমাকে করে ফেলে। সো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই।